এত কাজ কোত্থেকে আসে জানি না। আজকে সকাল থেকেই কাজটা শুরু করে দিলাম, ঘর মোছার থেকে একদম সব কিছু ক্লিন করে ফেললাম। সপ্তাহে একদিন দুই দিন ক্লিন করলেই হয়ে যায়। আর এই তো ঘরের ভিতরে আইসে দেখি যে কি অবস্থা, মানে বলার মতন না। ঘড়িতে বাজে হলো 8টা, সকাল 8টা। তারপরে ওই যে বই খাতা মেয়ে পড়তে বসলে বই খাতা এলোমেলো করে থই, সব বিছানা খাতাপত্র সব কিছুই যেন এলোমেলো করে রাখছে, সেগুলার একটু গুছাইতে আসছি। আর ভাবতেছি যে আবারও এই পাশে এসে দেখি যে মোবাইলটা চার্জ দিচ্ছে, মোবাইলে কয়টা বাজে ওইখান থেকে দেখে এসছে 8টা। ঘড়ির সাথে মোবাইলের সাথে মিল নাই, কেন যে টাইম টেবিল ঠিক নাই তা জানি না। এই তো রান্নাঘরে আসলাম, কিছু আলু ভাজি করব, আলু ভাজি কুচাইছিলাম, আর হইছে মানে টমেটো ভাজি করব, রুটি বানাবো। ওরা রুটি, সকালে রুটি, আমার মেয়ে স্কুলে যাবে আর আমার হাজব্যান্ড কাজে যাবে, এর জন্য আগে ভাগে সকালে উঠেই রুটি টুটি বানিয়ে আবার ভাত চড়াই দিলাম, ভাতের চাল ধুয়ে দিলাম, হচ্ছে ভাতের চাল ধুয়ে ওরা আবার ওই যে আবার একটার দিক হয়ে যাবে, সময় তো যাইতে সময় লাগে না, 1টা বেজে যাবে, তার জন্যই সব কিছু রেডি করে রাখলাম। আর এই তো এই একটা ব্যাগ টানাই থুইছে, ব্যাগটা উঠাইতে যে আমার কী কষ্ট হয়েছে বলার মতো না। থালা বাসন কিছু ধুয়ে রাইখে দিছি। আর এই তো সব কিছু এলোমেলো করা, আর আমি নিজেও এলোমেলো, আমি বুঝতেছি না যে কিভাবে কি করব, মানে ভিডিওটা কিভাবে কি হয়েছে। যাই হোক, যতটুকু আছে ততটুকু দিচ্ছি, ভিডিও তো দিতে হবে। এখন কিভাবে আছে কিভাবে ছিলাম সেটা আমি দেখিনি। যাই হোক, কষ্ট রান্নাঘরে যত কষ্ট হোক না কেন, রান্নাঘর থেকে এবার আবার ঘরে গেলাম। ঘরে প্রচুর মশা, এর জন্য একটা গুড নাইট জ্বালাইয়ে রেখে এসেছি, এর জন্য লাইটটা নিভাইয়ে নিভাইয়ে রাখতেছে। আর এদিকে সব টেবিলের মানে যে সানসেলের উপরে পরিষ্কার করে ভাত রান্না করবে একটু পরে, এর জন্য আবার ইঁদুর ওঠে, তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে মানে একটা কাপড় দিয়ে, ঢাকনা তো আগেই দিছি, কাপড় দিয়ে ঢেকে দিছি। আর এই তো ঘরের ভিতরে এসে এই ঝাড়ু টাড়ু দিচ্ছি। আর মোবাইলের স্ট্যান্ড, মোবাইলটা সরাইনি কিছুক্ষণ, জানেন এই কিছুক্ষণ পর পর এই মোবাইলটা না বেজে ওঠে, এত খারাপ লাগে, আমার ঘুমে ডিস্টার্ব হয় প্রচুর পরিমাণ। তাকে বললাম যে আমার হাজব্যান্ডকে এই মোবাইল পরিবর্তন করো, সে বললে তো এই মোবাইল তোমাকে পরিবর্তন করা যাবে কিন্তু মোবাইল পরিবর্তন করা যাবে না। আর এই মেয়েকে লুডুস দিলাম, মেয়ে লুডুস খেয়ে নিল। আর এই তো বিকেলবেলা আমার মাছ আনছে, সেই মাছগুলো একটু হলুদ আর একটু মরিচ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে এই ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন ভাবলাম যে আর কয়টা দিলে ভালো হয়, তার জন্য আর কয়টা ধুয়ে রাখছি। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি দধি খাবো আর ওই যে পাউরুটি খাবো, সে দধি আর পাউরুটি রাতের বেলা নিয়ে আসছে, সেইগুলো সাজাইয়ে মানে মনে বললো কি যে একটা ভিডিও করে নিই, তাই ভিডিও করে নিলাম। আর এই তো খাওয়া শেষ, মানে খেতে নিচ্ছি, খাওয়া শেষ না, খাওয়া হয়ে যাবে। আমি পুরোটাই খেয়ে নিচ্ছি, কাউকে দেইনি, নিজে একা থেকেই খেয়ে নিচ্ছি। আর এই তো খাওয়া শেষ। এখন হচ্ছে যে টেবিলে আসছে, টেবিলে এসে কিছু ভাত দেখি যে হয়ে রয়েছে, সেই ভাতগুলোরে আমি উঠিয়ে রাখলাম ফ্রিজে। আর হচ্ছে যে এই যে আর আইসে এসে কিছুক্ষণ পর পর এটা খাচ্ছি।
কিছুক্ষণ পর পরে খেয়ে ফেলছি। আর এই তো পানি ফ্লাক্সে চা ছিল, চাটুকু খেয়ে ফেলবো। এই জন্য ভাবতেছিলাম যে চাটুক রেখে কী হবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য এই চাও খেয়ে ফেললাম। আর হচ্ছে যে এইবার আমি রান্নাঘরে যাচ্ছি সব কিছু গুছাবার জন্য, গুছাই টুছাই রেখে দেবো। আর এই তো নুডলস আবারও একটু গরম করে আমি একটু খেয়ে নিব। আর মেয়েকে তো দিয়েই দিছি আগে। আর এই তো মুরগির মাংস নিয়ে এসে, মুরগি কাটতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও কাটতে হবে, কি আর করার। যাই হোক, এখানে মুরগি কাটতে কষ্ট হয়নি তেমনটা না, বেশি আগে যেরকমের কষ্ট হচ্ছে সেরকমের হয়নি। এই জায়গায় বটিটা না অনেক কাজে দেয়। এই বটি যদি কেউ কেনেন তা দেখবেন যে অনেক ভালো ভালো কাজ দেয়। আমরা চিত্রালি থেকে, আমার বাজার থেকে নিয়ে আসছি, অনলাইন থেকে নিয়ে আসিনি। অনলাইনেও অ্যাডভার্টাইজ দিই, কিন্তু বাজার থেকে যে বটিটা নিয়েছি অনেক ভালো হয়েছে বটিটা। বটিটার দাম নিয়েছে হলো মনে হয় 250 টাকা, আমার হাজব্যান্ড বললো, কিন্তু অনেক কাজ দেয় এ থেকে। তারপরে এই মুরগিগুলোর আমি চিকেনগুলোরে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। আর হচ্ছে যে একার হাতে অনেকগুলো সামলাতে হয়। আর এই যে এখন আমি কি করি, এখন এই মুরগিগুলোরে সব উঠিয়ে কেটে কুটে উঠিয়ে রাখতেছি, এখন ব্যাগে ভরে রাখবো, এই জন্য তাড়াহুড়ো করতেছি। আর যতটুকু ছিল ততটুকু। আর আমার যে এই যে ভিডিও ম্যান যেভাবে ভিডিও করছে, আমি নিজেই জানি না কীভাবে ভিডিও করছে। এখন তো ভিডিও তো দেওয়া লাগবে, এর জন্যই এই করতেছি। যাই হোক, মনে করলাম যে দিয়েই দিই, যখন ভিডিও করছে যেভাবে হোক আমার যে দেখাই ফেলছে আমি নিজেও জানি না। এই তো এখন আমি এগুলোরে একটা প্রসেস করে ফ্রিজের মধ্যে রাইখে দিতেছি। আর হচ্ছে যে আর কি রান্না করব না করব সে ভাবতে চারিদিকে দেখি থালা বাসন সব পড়ে রয়েছে। আর এই তো রান্নাঘরে আবারও আসলাম, এখন মাছ ভাজি করব। এখন এটা পাবদা মাছ ভাজি করব। কালকেও পাবদা মাছ খাইছি, আজকেও পাবদা মাছ ভাজি করব। পাবদা মাছ আছে বা অনেকে আর এরপরে আনতে নিষেধ করছি, বলছে কি বাজার থেকে আর পাবদা মাছ আনবো না, পাবদা মাছ খাইতে খাইতে মুখে থেকে গন্ধ বের হয়ে গেছে, আমি আর পাবদা মাছ খাইতে রাজি না, ছোটো মাছ খাইতে রাজি না। বললো আচ্ছা ঠিক আছে, তুমি আর আনা লাগবে না, তুমি যেটা বলছো সেটাই শুনবো, আমি কি শুনতে হবে, না শুনলে তো হবে না। সেই যেই কথা সেই কাজ, সেই উনি আর পাবদা মাছ আনবে না, এই জন্য যেটুক ছিল এটুক আর পাবদা মাছ উঠাইতে যেয়ে দেন কি ভাঙা ভাঙে গেছে। এই এখন মনে করলাম যে এখন যদি আমি একটা পাত্রে উঠাই পরে ভুনা রান্না করতে পারবো না, এই জন্য এইটার একটু গলাইয়ে মানে একটা কাপের ভিতরে লবণ হলুদ মরিচ যা যা লাগে সব কিছু দিয়ে তারপর ম্যারিনেট করে এইটা হচ্ছে যে তরকারির ভিতরে ছেড়ে দিব। কারণ কি এখন যদি আমি মাছটা উঠে মাছটা পুরোটাই ভেঙে যাবে, এই জন্য একটু পানি পুনি দিয়ে এখন মাছটা ও এখন পর্যন্ত উল্টাতে পারিনি, একটু একটু করেই করতেছি। যাই হোক, পুরোটা যদি উল্টায় মানে ই করতাম তাহলে পুরোই ভেঙে যাইতো, এই জন্য আমি এই চেষ্টাই এইভাবে করছি। করার পর হচ্ছে যে এই যে এখন আমি দেখতেছি যে কীভাবে কী করা যায়। তারপর তো এই তো হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে দিয়ে লবণ দেখতেছিলাম। এর ভিতরে বাসায় আসছি, আইসে দেখি যে কি অবস্থা ঘরের, মানে খুবই অবস্থা খারাপ। আবার ঘরটার আবার গুছাই টুছাই নিচ্ছি। আর মেয়ে পড়তেছিল। আর হচ্ছে যে পরের দিনে ব্যাপার, এর আগের দিন তো স্কুলে গেছে, আজকে আর স্কুলে যাইনি। আজকে অঙ্ক পরীক্ষা চলতেছে কোচিংয়ে, সেই অঙ্ক পরীক্ষা দিবে। আর ওই স্কুলে যাওয়ার পর থেকে, কোচিংয়ে যাওয়ার পর থেকে আমার প্রচণ্ড ঘুম আসে, কিন্তু ঘুমাইতে পারি না। কারণ ঠিক মতন আমি যদি ঘুমাইতে না পারি আমার শরীর খুব খারাপ লাগে। তার জন্য ভয়েসটাই বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আর এই তো চোপা টোপা পরিষ্কার করে বাইরে আসলাম। বাইরে এসে দেখলাম মানুষজন, রোদ্দুর প্রচুর। তারপর তো 1টা বাইজে গেল, দুপুরে ভাত খেয়ে নিলাম মাছ দিয়ে। মাছটা খুব স্বাদ হয়েছিল। আল্লাহ হাফেজ।